সম্মানিত Muslimian এবং আগত অতিথিবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সারাদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠানটি আপনারা ধৈর্য সহকারে এবং আনন্দের সাথে গ্রহণ করেছেন। আমাদের এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগেই আমাদের সভাপতি Alumni Association Dhaka Government Muslim High স্কুলের কাজী রহমতুল্লাহ সাহেব তার সমাপনী বক্তব্য দিয়ে তিনি নেমে যাবেন। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে মহান আল্লাহ তাআলা অসংখ্য শুকরিয়া যাপন করছি যে তিনি তার অশেষ মেহেরবানিতে আমরা ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল এর সার্ধশত বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী অনুষ্ঠান সুষ্ঠু ও শৃঙ্খলাভাবে সম্পন্ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের সার্ধ বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী অনুষ্ঠানের ব্যবস্থাপনা কমিটি সভাপতি জনাব আলী রেজা খান সহ অর্থ ব্যবস্থাপনা টেন্ডার কমিটি, প্রচার কমিটি, সার্চ কমিটি, শৃঙ্খলা কমিটি, মনিটরিং কমিটি, বিতরণ কমিটি, আপ্যায়ন কমিটি, অভ্যন্তরীণ কমিটি, লজিস্টিক কমিটি, ক্রয় কমিটি, স্মরণিকা কমিটি, বিদ্যালয় ও মাঠ কমিটি, সাংস্কৃতিক ও ডেকোরেশন কমিটি, অনলাইন ও spot registration committee, raffle draw committee. সকল সদস্যের প্রতি যারা সারা সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন। আমি আরও ধন্যবাদ জ্ঞাপন করছি ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব মাহবুবা হক, সকল শিক্ষক সহ স্কুলের সকল কর্মকর্তা কর্মচারী ভাইদের প্রতি, তারা অতীতের সমস্ত কাজে আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য। আমি আশা করি ভবিষ্যতে তাদের এই আন্তরিকতা ও সহযোগিতা আমাদের সাথে থাকবে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ইলেকট্রিক ও মিডিয়া, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদের প্রতি অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটিকে কাভারেজ করার জন্য। আমি এলামনাই অ্যাসোসিয়েশনের কার্যবাহী কমিটি ও প্রাক্তন ছাত্রদের পক্ষ হইতে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য প্রাক্তন এবং বর্তমান ছাত্র, বড় ভাই, সহপাঠী ও ছোট ভাইদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন ও অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আমি সভাপতি হিসেবে সকল সদস্য ভাইদের প্রতি অনুরোধ করব, অতীতের সকল ভুল ভ্রান্তি ভুলে গিয়ে আগামীতে আমরা একসাথে মিলেমিশে Alumni Association Dhaka Government Muslim High স্কুলের সমস্ত কার্যকলাপ সুন্দরভাবে পরিচালনা করব ইনশাল্লাহ এবং অ্যাসোসিয়েশন উন্নত সাধন করব ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যাই হোক, পরিশেষে আমি বলবো, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে ভালো একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির সভাপতি, সাব কমিটি, সকল সদস্যবৃন্দ, কার্য নির্বাহী কমিটির সকল সদস্য ভাই, উপস্থিত এ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের সকল সদস্য ভাইদের এবং ভলেন্টিয়ার সহ আইন শৃঙ্খলার বাহিনীর সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি আমার প্রথম অধিবেশন সমাপ্ত ঘোষণা করলাম। এখন আমাদের সেকেন্ড অধিবেশন শুরু হবে। আপনারা সবাই সুন্দর মতো উপভোগ করবেন। আমি আমার সাংস্কৃতিক সচিব তারেক সিরাজকে আমি আমার মাইকটি হ্যান্ড ওভার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে আমাদের সভাপতি সাহেবের বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য।